রব্বানী আমাদের মাঝে উপস্থিত জাতীয় দল জামালপুর জেলা শাখার উপদেষ্টা হোসেন, জামালপুর জেলা বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক রমজান আলী, উপস্থিত জেলা বিএনপির সম্মানিত যোগাযোগ বিষয়ক সম্পাদক দিদারুল আলম কালা, জামালপুর জেলা কৃষক দলের সম্মান সংগ্রামী সদস্য সচিব আলহা এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় তুষার মাহমুদ, আহ্বায়ক সাব্বির সহ সদর উপজেলা পূর্ব ছাত্র দলের সংগ্রামী নেতৃবৃন্দ, অনিক, আমাদের শহর শাখার সংগ্রামী সাধারণ মানুষের মধ্যে আনন্দের জোয়ার বইছে বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আজকে বাংলাদেশে বিএনপি সেই রাজনৈতিক দল, যেই দলটির প্রতিষ্ঠাতা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা দিয়ে, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়ে স্বাধীন বাংলাদেশ এই বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছিলেন। যে দলের প্রতিষ্ঠাতা এই বাংলাদেশে একদলীয় শাসন বাকশাল বিলুপ্ত করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, যে দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের সহধর্মিণী বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া 1982 সাল থেকে 90 সাল দীর্ঘ সময় রাজপথে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে যে বিএনপির নেতৃত্বেই আগামী দিনের বাংলাদেশ এগিয়ে যাবে, সেই বিএনপিকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার উপযোগী দল হিসেবেই গড়ে তুলছেন, যার অংশ হিসেবেই সারা বাংলাদেশে দল পুনর্গঠন প্রক্রিয়া চলছে। ইতিমধ্যেই জামালপুর জেলা বিএনপির আগামী 23 তারিখ ত্রিবার্ষিক সম্মেলনের তারিখ ঘোষণা করা হয়েছে। আমাদের ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলায় আগামী 30 তারিখ সম্মেলনের তারিখ ঘোষণা করা হয়েছে এবং কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলন আগামী 7 তারিখ ঘোষণা করা হয়েছে। যেই সম্মেলনগুলোতে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন বলে সম্মতি জ্ঞাপন করেছেন। প্রিয় ভাইরা আমার, সেই সম্মেলনকে সামনে রেখে আমরা জেলা বিএনপি ইতিমধ্যেই আমরা প্রস্তুতি সভা করেছি। যেই প্রস্তুতি সভায় আমাদের বিএনপির বিপ্লবী সভাপতি, জামালপুর জেলা বিএনপির ঐক্যের প্রতীক, আমাদের জামালপুরের মানুষ আজন্ম যার কাছে ঋণী, সেই বিএনপির সাবেক সফল মহাসচিব মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের রক্ত যার ধমনীতে প্রবাহিত, সরিষাবাড়ির গণমানুষের নেতা, সরিষাবাড়ি পৌরসভার দুইবারের চেয়ারম্যান, সরিষাবাড়ি উপজেলা পরিষদের নির্বাচিত সাবেক চেয়ারম্যান, সরিষাবাড়ির গণমানুষের নেতা জনাব ফরিদুল কবির তালুকদার শামীমের নেতৃত্বে, সভাপতিত্বে আমাদের জামালপুরের কৃতি সন্তান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য এএসএম আব্দুল হালিম, আমাদের 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সংগ্রামী নেতা, মেলান্দহ মাদারগঞ্জের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা, জনাব মুস্তাফিজুর রহমান বাবুল, আমাদের ইসলামপুর থেকে নির্বাচিত সাবেক মাননীয় সংসদ সদস্য সুলতান মাহমুদ বাবুল সহ আমাদের ৭টি উপজেলা, ৮টি পৌরসভার সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের জেলা অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক সহ আমরা সম্মিলিতভাবে সেই প্রস্তুতি সভায় সিদ্ধান্ত নিয়েছি, আগামী ২৩ তারিখ জামালপুরে জেলা বিএনপির ঐতিহাসিক সম্মেলনকে আমরা সফল করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যেই সেই সম্মেলনকে সামনে রেখে গত কয়েকদিনে আমাদের শহর বিএনপি, সদর উপজেলা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ শুনি যে বিএনপি নাকি আমরা না, নামধারী কতিপয় বিএনপি গত 2-3 দিন যাবৎ কর্মসূচি পালন করছে, এই সম্মেলন করতে দেওয়া হবে না। প্রিয় ভাইরা আমার, গতকালকে দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করেছি, গতকালকে একটি রাজনৈতিক কর্মসূচিতে আমি হালুয়াঘাটে যোগদান করেছিলাম। হালুয়াঘাট থেকে রাত্রে ফেরার পরে শুনলাম যে এইখানে মশাল মিছিল হয়েছে এবং সেই মশাল মিছিলে বোমা ফাটিয়ে জামালপুরের মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা হয়েছে। আজকে নাকি সকাল থেকে হরতাল আহ্বান করা হয়েছে। কারা আহ্বান করেছে? আমরা দেখেছি সেই মিছিলের নেতৃত্ব দিয়েছেন শামীম আহমেদ, যিনি দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ৩.৫ বছর উনি বহিষ্কৃত ছিলেন, যিনি বিগত দিনে পৌরসভা নির্বাচন থেকে শুরু করে গত জাতীয় নির্বাচনগুলোতে নৌকা প্রতীকের পক্ষে প্রকাশ্যে নির্বাচনী কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন। যদি আমার কথা মিথ্যে হয়, জামালপুরবাসী যে শাস্তি দিবেন সেই শাস্তি আমি মেনে নিতে প্রস্তুত আছি। আর যদি আমার কথা সত্য হয়, ওই শামীম আহমেদের বিএনপি করার সুযোগ নাই। গত 3 দিনে জামালপুরকে পরিকল্পিতভাবে অশান্ত করার চেষ্টা করা হয়েছে। আমরা আগেই শুনেছি যে ওনারা মিছিল বের করে নিজেরাই বোমা ফাটিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে জাতীয় নিউজ করবেন যে জামালপুরে বিএনপির দুই গ্রুপ রয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ১৯৯৬ সালে সাবেক উপমন্ত্রী সিরাজুল হককে আহ্বায়ক করে যে কমিটি দেওয়া হয়েছিল, সেই কমিটির প্রথম সভাতেও সেই বিশৃঙ্খলা সৃষ্টি করেছিলেন শামীম আহমেদ। মেলান্দহর সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্র দলের আমাদের সরকারি আসমত কলেজ আমি সদস্য সচিব বাইজিদ সহ আমাদের শহীদ জিয়া রহমান ডিগ্রি কলেজের ভাই বোনেরা, সম্মানিত জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। আগামী ২৩ তারিখ জামালপুর জেলা বিএনপির ঐতিহাসিক ত্রিবার্ষিক সম্মেলন।
থেকে আজকে আমি একটি কথাই বলতে চাই, জামালপুরে যারা আজকে এই বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইতেছেন ভাইজান, আপনারা যদি আমরা ছাত্র দল চাই, আপনাদের 2 মিনিটের মধ্যে আপনাদের বাসা থেকে বের করে নিয়ে আপনাদের হাতির একটা থাকবো না ভাইজান। কিন্তু আপনাদের একটা কথা চাই, আপনারা এখনো সময় আছে, সংশোধন হন। আপনারা প্রতিবার এমপি নির্বাচন টাইমে ডিস্টার্ব করেন, পৌরসভা টাইমে ডিস্টার্ব করেন, এগুলো বাদ দেন। আপনারা বিএনপির কেউ না, আপনারা অঙ্গ সংগঠনের কেউ না, আপনারা সবাই বহিষ্কৃত। আমি জামালপুর জেলা ছাত্রদল থেকে ঘোষণা দিতে চাই, আপনারা যদি আরেকবার যদি এগুলো জামালপুরবাসীকে অশান্ত করতে চেষ্টা করেন, জামালপুর জেলা ছাত্রদল আপনাদের দাঁত ভাঙা জবাব দিবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে জামালপুরের গণমাধ্যম নেতা অ্যাডভোকেট শাহ মাহমুদ সেলিম মাহমুদ এবং শামীমকে বিগত 23 তারিখ সম্মেলনে আবার পুনরায় সভাপতি হিসেবে নির্বাচন করবো।